রাখি বন্ধনের দিনটিকে বিশেষভাবে স্মরণীয় করে তুললেন কুলটি ট্রাফিক গার্ড পুলিশের সদস্যরা। আজ কুলটি থানা মোড়ে এক ব্যতিক্রমী উদ্যোগে পথচারী ও যানবাহনের চালকদের রাখি পরিয়ে, মিষ্টি মুখ করিয়ে পথ নিরাপত্তা সম্পর্কে সচেতন করলেন তারা। বিশেষভাবে লক্ষ্য করা গেল, যেসব মোটর বাইক আরোহীরা হেলমেট ছাড়া চলাফেরা করছিলেন, তাদের ট্রাফিক পুলিশ থামিয়ে প্রথমে রাখি পরান, মিষ্টি মুখ করান এবং পরে আন্তরিকভাবে হেলমেট ব্যবহারের আবেদন জানান। এই মানবিক ও সচেতনতামূলক উদ্যোগে উপস্থিত ছিলেন কুলটি ট্রাফিক গার্ড পুলিশের অসীম কুমার দে সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা।
আজ আমরা কুলটি ট্রাফিকের পক্ষ থেকে এসছি এই থানা মোড়ে। আজকে একটা শুভ দিন, রাখি বন্ধনের দিন। আজকের দিনেও আমরা মানুষকে সচেতন করার চেষ্টা করছি যে তারা যেন হেল সবসময় হেলমেট পরে চলে, গাড়ি চালানোর সময় যেন সিট বেল্ট পরে চলে, ট্রাফিক রুলস নিয়মকানুন যেন মেনে চলে। এইটাই আমাদের মূল মোটো। আজকে এই ভ্রাতৃত্বের দিন, শুভ দিনে এইটাই আমরা মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করলাম।
এবং পথ চলতি মানুষদেরকে রাখি পরানো হচ্ছে।
হ্যাঁ
আর কি করা হচ্ছে? মিষ্টি মুখ।
হ্যাঁ তাদেরকে আমরা আজকে রাখি পরাচ্ছি একটা শুভ দিনে, এবং যাতে আমাদের বন্ডিংটা ভালো থাকে, একটা মানুষের সাথে যেন যোগাযোগটা এক কাছের হয়, এটাই আমাদের।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.